জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি আপনাদের জন্য গাছের মূল টোটকা এনেছি। রাশি অনুযায়ী যে যেরকম রাশি তার সেরকম গাছ, সেই অনুযায়ী গাছ পড়বেন, ফল পাবেন। গাছ বেইমানি করে না, মানুষ কিছুটা বেইমানি করতে পারে, গাছ বেইমানি করবে না। গাছে উপকার অবশ্যই হয়, ঠিক আছে, গাছে উপকার অবশ্যই হয়। তো আমি রাশি অনুযায়ী, তিনটে রাশি অনুযায়ী আমি বলছি কি কি গাছ পরার প্রয়োজন। বৃষ রাশি, যাদের বৃষ রাশি, বিল্লমূল, খিরিকা, বামনহাটি, ঠিক আছে, 1 নম্বর হয়ে গেল। যাদের কুম্ভ রাশি, কুম্ভ রাশিদের শ্বেতবিরেলা, অনন্ত, খিরিকা, ঠিক আছে, তাহলে 2 নম্বর হয়ে গেল। যাদের কর্কট রাশি, তাদের অনন্ত বিদ্যাধারক, ঠিক আছে, গাছ ধারণ করবেন। শনিবার গাছ ধারণ করলে, এই শনিবার গাছ ধারণ করছেন, পরের শনিবার আবার গাছ পাল্টাতে হবে। বা মঙ্গলবারে ধারণ করছেন গাছ মূল, পরের মঙ্গলবার আবার পাল্টাতে হবে, ঠিক আছে। যেদিন থেকে শুরু করবেন, শনিবার হোক অথবা মঙ্গলবার হোক, যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকেই গাছটা পাল্টাতে হবে। মঙ্গলবার করলে মঙ্গলবার, পরের মঙ্গলবার পাল্টাতে হবে, শনিবার করলে পরের শনিবার আবার পাল্টাতে হবে। তবে রাশি অনুযায়ী গাছ নেবেন, পরবেন, অবশ্যই উপকার হবে। দেখুন, গাছের দোকানে, স্টেশনে অনেক দোকানে দেখা যায় প্রচুর ভিড় হয়। গাছ তো কাজ না হলে কেন বা ভিড় হবে, কেন বা গাছ নেবে। তবে সঠিক রাশি জেনে সঠিক গাছটা পড়লে অবশ্যই কাজ হবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, বা ছেলেরা কোমরে বা হাতে রাখলে হবে, মেয়েরা কোমরে রাখলে হবে না, কারণ নাভির নিচে সহজে কাজ হয় না, ঠিক আছে, মেয়েদের নাভির নিচে সহজে কাজ হয় না, ঠিক আছে। তো ছেলেরা ব্যবহার করলে ডান হাতে, মেয়েরা ব্যবহার করলে বাঁ হাতে। ছেলেরা ডান হাতে অথবা কোমরেও নিতে পারে, কিন্তু মেয়েরা কোমরে নিলে হবে না। মেয়েরা বাঁ হাতে বা নিলেও হয়, অসুবিধা নেই, কিন্তু কোমরে না নিলেই ভালো হয়, কোমরে কাজ হয় না, ঠিক আছে। সব কিছুই বুঝিয়ে বলাটা উচিত, ঠিক আছে। বিশ্বাস করে গাছটা নিলেন, কিছুদিন পড়লেন, কোনো উপকার পেলেন না, তখন তো আমাকে খারাপ ভাববেন না, যার জন্য আমি ডিটেলসটা ভেঙে বলে দিলাম। আচ্ছা, যদি মনে করেন যে আমি সপ্তাহে সপ্তাহে গাছ আমি নিতে পারবো না, আমি পাথর ব্যবহার করতে চাই, বা পাথরের অনেক দাম, তবে সবাই তো যে দাম অনেকেই পারবেন দিয়ে নিতে, আবার অনেকে পারবে না।
ঠিক আছে? যে যেরকম পারবেন তো সে সেরকম নেবেন। তবে পাথরে কাজ অবশ্যই হবে, কিন্তু পাথরের থেকে গাছে একটু বেশি তাড়াতাড়ি কাজটা হয়। এই কি গাছটা সপ্তাহে সপ্তাহে পাল্টাতে হয়, একটু কষ্ট করে এই আর কি। অনেক জায়গায় আছে গাছের দোকান, যে যেখানে কাজ করে বা যার যেখানে বাড়ি সেখান থেকে অনেক দূরে গাছের দোকান হয় না, সেক্ষেত্রে পাথর অবশ্যই জ্যোতিষদের হাত দেখিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? বা রাশিফল বলবেন, যেরকম আমি বললাম বৃষ রাশি বিল্লমূল খিরিকা বামনহাটি। তো পাথর হলে কি হবে? পাথর হলে শ্বেত প্রবাল এবং পোখরাজ। পোখরাজ হচ্ছে বৃহস্পতি, অর্থ টাকা পয়সা লাভ হয়। খিরিকা হচ্ছে মাথা ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা রাখে, সুস্থ রাখে, ঠিক আছে? যারা বদরাগী, বিশাল রেগে যায় কথায় কথায়, তাদের খিরিকা পড়লে অনেকটা তাদের রিকভার বোঝা ভয় বা ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, আর বিল্লমূলটা মানে খিরিকা পড়লে বিল্লমূলের যে পাথর, খিরিকা মানে শ্বেত প্রবাল পড়লে বিল্লমূলের কাজটাও হয়ে যায়। তবে বৃষ রাশিদের শ্বেত প্রবাল, পোখরাজ এই দুটো পড়লে হবে পাথর, আর গাছ পড়লে বিল্লমূল, খিরিকা, বামনহাটি, ঠিক আছে? আর বলেই দিয়েছি আমি, শনিবার পড়লে শনিবার চেঞ্জ করতে হবে, মঙ্গলবার পড়লে মঙ্গলবার চেঞ্জ করতে হবে। এক সপ্তাহ করে শরীরে থাকবে, ঠিক আছে? তো এক সপ্তাহ বাদলেই অতটা ফল মনে হবে না বোঝা, কিন্তু 2-3 সপ্তাহ 5 সপ্তাহ পরেই বোঝা যাবে যে কাজ হচ্ছে। কারণ শরীরে গাছটা টানবে, শিরার থেকে শিরার থেকে ধরবে, এটা শরীরের বিভিন্ন রকম রোগ থাকলেও অনেক সময় রিকভার হয়ে যায়, ঠিক আছে? বা অনেক বাধাবিঘ্ন রাহু থেকে আসে, সেই রাহু থেকে সেই বাধাবিঘ্ন, রাহু থেকেও দোষ আসে, শরীরের রোগ ব্যাধি আসে। রাহু খারাপ থাকলে কেটে যায়, পড়ে গিয়ে ছেলে যায়, মানে রাহু সবসময় রক্ত খেতে চায়। আর এই সমস্ত কিছুই রাহু কেতু গ্রহ সবই মা কালীর কাছে থাকে। এটা <clears throat> পরের ভিডিওতে বলবো মা কালীর কাছে কি করলে ভালো হয়, কি না করলে ভালো হয় না, সেটা আমি বলে দেবো। কিন্তু এখন গাছের সম্বন্ধে কথা বলছি, গাছের সম্বন্ধেই বলি। আচ্ছা, বৃষ রাশি হয়ে গেল। এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশিটা শ্বেত বেরেলা গাছ, অনন্ত খিরিকা বলাই আছে আগে, এবার আর একবার বলছি পাথরের ব্যাপারে, ঠিক আছে? অনন্ত হচ্ছে পলা, ঠিক আছে? পলা রক্তপ্রবাল পড়লেও হয়, পলা পড়লেও হয়। আর খিরিকা অর্থাৎ শ্বেতপ্রবাল, সাদা পাথর, সাদা স্টোন, হোয়াইট স্টোন মানে সাদা পাথর, ঠিক আছে? আচ্ছা, আর শ্বেত বেরেলা হচ্ছে শনির জন্য, মানে গাছটা পড়া হয়, গাছ না পড়লে ওখানে নীলা পাথর পড়তে হয়। এবার নীলা পাথরটা আমি আগের ভিডিওয়ে বলেছি যে নীলার একটা মানে পড়ার সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী না পড়লে সমস্যা হতে পারে। নীলা পাথরটা একটা সাদা রুমালে হোক বা সাদা কোনো কাগজে করে হোক মুড়ে মানে বালিশের তলায় রাতে রেখে, একদিনই রাতে রেখে ঘুমাবেন। কোন দিন রাখবেন? শনিবারই রাখবেন, ঠিক আছে? রেখে ঘুমাবেন। <clears throat> যদি দেখেন উল্টো পাল্টা স্বপ্ন দেখছেন, তাহলে আপনি নীলা পাথরটা পরবেন না, ঠিক আছে? যেখান থেকে এনেছেন ফেরত দিয়ে দেবেন, বা আপনার হচ্ছে না বলে আরেকজনকে দিয়ে দিলেন, তার সমস্যা হতে পারে, তাকে দেবেন না। যেখান থেকে এনেছেন সেখানে ফিরিয়ে দেওয়াটাই বেটার, মানে ভালো। যাই হোক, যদি না স্বপ্ন দেখেন উল্টোপাল্টা, তাহলে আপনার শ্যুট করবে। এটা সত্যিকারই, মানে কথাটা একদম বাস্তবে সত্য। কারণ যেটা বলছি এটা ফালতু কথা না। যদি সমস্যা হয়, মানে আপনার শ্যুট না করে, আপনি একবার এই শনির যার প্রবলেম করেই দেখুন না, বুঝতে পারবেন, ঠিক আছে? যাই হোক, গাছে বেইমানি করবে না, গাছ উপকার অবশ্যই হয়, সেটা সবাই জানেন, আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা ভালো করেই জানেন। আচ্ছা, তাহলে কুম্ভ রাশি গেল বলা, বৃষ রাশি গেল, ঠিক আছে? তাহলে এবারে মীন রাশি। মীন রাশি অনন্ত খিরিকা। অনন্ত খিরিকা, অনন্তর জন্য, অনন্ত হচ্ছে মঙ্গলের, মঙ্গলের জন্য অনন্ত পরে, অনন্ত গাছ, মূল গাছ। তো অনন্ত না পড়লে শ্বেতপ্রবাল বা পলা, শ্বেতপ্রবাল না, ওটা লাল প্রবাল, রক্তপ্রবাল, রক্তপ্রবাল, রক্তপ্রবাল বা পলা। আর আর খিরিকার জন্য শ্বেতপ্রবাল একটা নিলেও হয়। তবে আর একটা গাছ বলছি, মীন রাশিদের অনন্ত খিরিকা তো আছে, বক্ষযষ্টিটা প্রয়োজন হয়। মীন রাশিদের বক্ষযষ্টিতে বেশি কাজ হয়। এসব গাছ গাছের দোকানে যাবেন, বেশ ছোট ছোট করে দেখবেন বেঁধে দেবে, অসুবিধা হবে না, সুন্দর করে বেঁধে দেয় ওরা, কালার সুতো দিয়ে বেঁধে দেয়। গাছের বিভিন্ন রকম গাছের বিভিন্ন রকম কালার সুতো দিয়ে ওরা বেঁধে দেয়, ঠিক আছে? শনি মঙ্গলবারই কিনতে হয় এবং শনি মঙ্গলবারই ইউজ করতে হয়, মানে শরীরে ধারণ করতে হয়, ঠিক আছে? তাহলে কাজ অবশ্যই হবে। আজকে আমি এই পর্যন্ত থাক। যদি আমার ভিডিওটা মনে করেন উপকার লাগবে বা হবে বা ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো রাখুন। প্রত্যেক দিন আমি ভিডিও ছাড়ি, আপনারা ফলো রাখবেন, কম বেশি ভালোই জানতে পারবেন, শিখতে পারবেন এবং কাজে অবশ্যই লাগবে। কারণ আমি মনের মধ্যে রেখে কিছুই বলি না, ঠিক আছে? আমি পুরো ক্লিয়ারলি বলে দিই যাতে আপনাদের উপকার হয়, আপনাদের বাধা বিঘ্ন দূর হয়, ঠিক আছে? দেখুন, একটা কথা বলি, 12টা রাশির মধ্যে এক একটা রাশি এক এক রকম সমস্যা আসে। তা এই রাশিটাকে ঠিক কন্ট্রোলে রাখার জন্য, ঠিক মানে রিকভারের দিকে ভালো থাকা, মানুষ ভালো থাকার জন্য এই গাছগুলো মানে ফেলার কথা না, এই গাছগুলো, ঠিক আছে। অনেক জ্যোতিষীরাই হাত দেখে গাছ পাথর লেখে, কাজ না হলে তো আর এমনি হাত দেখে না, আর এমনিও লেখে না। কাজ হয় কম বেশি ভালো সঠিক কাজ তো গাছে 100 100 হবে, কিন্তু সঠিকটা গাছ লাগবে, সঠিক জানতে হবে তার কি গাছ লাগবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি যদি মনে করেন যে আমি না আমি ইয়ে করব, মানে আমি রাশি কি করে জানবো, তাহলে আমার নাম্বার দেয়া আছে, আমার থেকেও জানতে পারেন বা অন্য কোনো জ্যোতিষীর থেকেও হাত দেখিয়েও জানতে পারেন। নাম ডিওবি বললে আমি বলে দেব যে আপনার কি রাশি, ঠিক আছে। ধন্যবাদ।